ভক্ত সমর্থকরা। কিন্তু আমরা একদিকে গণতন্ত্রের কথা বলি, আবার বলা হয় সাকিব আল হাসানের রাজনীতিতে আসা উচিত হয় নাই, মাশরাফির উচিত হয় নাই, অথবা অভিনয় শিল্পীদের রাজনীতিতে আসা উচিত হয় নাই। এটা কি আসলে তাদের নিজস্ব দলীয় দৃষ্টিভঙ্গি থেকে, নাকি এটা বিশেষ কোনো কারণ? আপনার অভিমতটা বলুন প্লিজ।
আমার অভিমত হচ্ছে এইটা নিজস্ব দলীয় দৃষ্টিভঙ্গি থেকে, আপনি যেইটা বলছেন ওইটাই। কারণ যারা এই সমমনা না, তারা অবশ্যই এটা জাতীয় দলে যদি সাকিব আল হাসান থাকে, মাশরাফি থাকে, তারা এটা মনক্ষুণ্ণ হবে, তারা এটা মেনে নিতে পারবে, মনক্ষুণ্ণ থেকে হচ্ছে মেনে নিতে পারবে না। তখন তারা দেখবে, ও, সে তো আওয়ামী লীগের, সে যদি অন্য কোনো দলের হয়। তো একজন, এইটা আমরা যদি ডেমোক্রেসিতে বিশ্বাস করি, এটা সব মানুষেরই নিজস্ব একটা ইয়ে থাকবে, মতামত থাকবে, আদর্শ থাকবে, খেলার সময় সে দেশের জন্য খেলবে। তো আমাদেরও দৃষ্টিভঙ্গি ওইভাবে থাকা উচিত। সাকিব আল হাসান যখন রাজনীতি করবে, সংসদে যাবে, তখন সে আওয়ামী লীগের, কিন্তু সে বাংলাদেশের সবার প্রতিনিধিত্ব করবে। আমরা যদি মাশরাফির কথা বলি, মাশরাফি একদম চামার থেকে শুরু করে, একদম লোয়ার লেভেল থেকে শুরু করে উপর পর্যন্ত, সে কিন্তু তার দৃষ্টিভঙ্গি কি ছিল নড়াইলে, সে কিন্তু আওয়ামী লীগের থেকে দলীয় এমপি ছিল, নির্বাচিত এমপি, কিন্তু অন্য দলের মতাবলম্বী যারা আছে, আদর্শে বিশ্বাস করে অন্য দলের যারা আছে, তাদেরকে বরং বেশি অগ্রাধিকার দিয়েছে মাশরাফি। তাদেরকেও এইভাবে দেখে নাই যে না, আমার কনস্টিটিউয়েন্সি থেকে আমি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করছি, আমি বিএনপি, জাতীয় পার্টি, জামাত যারা, তাদেরকে আমি দেখবো না, এরা আমার মানুষ না। এটা তো সে করে নাই, সে করবে না। সে একজন ওয়ার্ল্ড লিডার, সে ক্রিকেট ক্যাপ্টেন হতে পারে, দলপতি হতে পারে, কিন্তু he was one of the best captain we ever had in Bangladesh cricket. আর এইটা সারা পৃথিবীতে যত ক্রিকেট খেলা নেশন আছে, জাতি আছে, সবাই এপ্রিসিয়েট করে, সবাই একনলেজ করেছে যে he is the greatest captain.